নমস্কার, Knitting with Torsa চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি এই সোয়েটারের ডিজাইনটা নিয়ে চলে এসেছি। দেখুন, এটা আমি আপনাদেরকে আজকে করে দেখাবো। প্রথমে আপনারা যেমন সোয়েটারের রিব বোনেন সেরকম রিব বুনে নিতে হবে। আমি এখানে দুটো ঘর রিব বুনে নিয়েছি যাতে নকশাটা সুন্দর লাগে দেখতে। তারপরে এই নকশাটাকে শুরু করতে হবে। খানিকটা দেখুন আমি বুনে নিয়েছি। এবার কি করে শুরু করব দেখুন। প্রথমে প্রথম কাঁটায় যে আমরা তুলছি সেখানে সোজা হবে, এটা সোজা কাঁটা। প্রথমে সোজা কাঁটা, ফার্স্ট রো যেটা, সোজা কাঁটাতে আমাদেরকে প্রথম ঘর দ্বিতীয় ঘর, দেখুন প্রথম ঘর দ্বিতীয় ঘর, এই দুটো ঘরকে আমাদেরকে একসঙ্গে বুনতে হবে। আমরা সবসময় সোজা যখন বুনি তখন কেমন ভাবে বুনি, এইরকম ভাবে ঘর তুলি, এরকম এরকম ভাবে ঘর তুলি। আর এখানে যে নকশাটা আমি করছি তো সেখানে এভাবে ঘর তুললে হবে না, এই পেছন দিক দিয়ে আমাদেরকে ঘরটা তুলতে হবে। এরকম পেছন দিক দিয়ে দুটো ঘরকে একসঙ্গে এভাবে দিয়ে এরকম বুনলাম। এবার আমরা কি করি, আমরা এই ঘরটাকে এখান থেকে এমনি করে ফেলে দিই কাঁটা থেকে। তো এখানে কি করতে হবে, এখানে একটা ফেলতে হবে আর একটা কাঁটার মধ্যেই থেকে যাবে। দিয়ে আবার যখন আমরা দ্বিতীয় ঘরটা বুনবো তখন একসঙ্গে দুটোকে আবার এইটার সঙ্গে এটাকে বুনতে হবে। এই দেখুন, আবার এই দুটোকে একসঙ্গে, যেটা আমরা ফেলিনি সেই ঘরটা আর একটা নতুন ঘর, দুটোকে একসঙ্গে এরকম ভাবে নিয়ে আবার বুনতে হবে। এই দেখুন দ্বিতীয়টা বুনলাম। বোনার পর কি করব, একটা ঘরকে ফেলে দেবো আর একটা ঘরকে কাঁটাতেই রেখে দেবো। যেটাকে ফেললাম না সেই ঘরটাকে আবার নিতে হবে, নিয়ে পরে একটা নতুন ঘরকে একসঙ্গে নিয়ে দুটো ঘরকে আমাদেরকে একসঙ্গে এইভাবে, এই দেখুন একটা ঘর ফেলেছি আর একটা ঘর এখনো ফেলিনি। এবার কি করব, যে ঘরটা আমরা ফেলিনি সেই ঘরটা আর একটা নতুন ঘর, দুটো ঘরকে আমাদেরকে একসঙ্গে এভাবে তুলতে হবে। এরকম তুলে আমাদেরকে এইভাবে বুনতে হবে। একটা ফেললাম আর একটা ফেললাম না, কাঁটাতেই রেখে দিলাম। যেটা কাঁটাতে রেখেছি সেই ঘরটাকে নিয়ে আরো একটা নতুন ঘরকে নিয়ে এইভাবে আমাদেরকে এটাকে বুনতে হবে। এই দেখুন এইভাবে এটা আমাদের কন্টিনিউ হবে।
এই দেখুন, এই কাঁটাটা আমি গোটাটাই বুনে নিয়েছি। এবারে শেষের এই কটা ঘর বাকি আছে, আবার আমি যে ঘরটা ফেলিনি সেই ঘরটা আর একটা নতুন ঘর দিয়ে একসঙ্গে দুটোকে নিয়ে এইভাবে পেছন দিক দিয়ে তুলে, এই দেখুন এইভাবে তুলে নিয়ে জিনিসটাকে বুনবো। বুনলাম, কি করব, একটা ঘরকে ফেলবো আর একটা ঘরকে ফেলবো না, রেখে দেবো কাঁটাতে। সেই ঘরটা আর একটা নতুন ঘর, এই দুটোকে একসঙ্গে আমরা আবার এইভাবে পেছন দিক দিয়ে দেখুন এরকম ভাবে পেছন দিকে তুলতে হবে। তুলে নিয়ে এই দেখুন এভাবে বুনে দিলাম। দিয়ে একটা ঘর ফেলবো আর একটা ঘর কাঁটাতেই রেখে দেবো। আবার সেইটাকে নিয়ে আবার পরের একটা নতুন ঘর নিয়ে একসঙ্গে করে বুনতে হবে। দিয়ে একটা ঘর ফেলবো আর একটা ঘর রেখে দেবো কাঁটাতে। দেখুন আর শেষে দুটো ঘর বাকি আছে, এই দুটো ঘরকে একসঙ্গে করে নিয়ে বুনবো। দিয়ে একটা ঘর ফেলবো আর একটা ঘর ফেলবো না। এই যে ঘরটা ফেললাম না বাকি থাকলো, এটাকে আমি আবার এরকম ভাবেই নর্মালি এরকম পিছন দিক দিয়ে তুলে বুনে দেবো, বুনে এটাকে শেষ করে দেবো। এবার আমরা পরের কাঁটায় চলে আসি। পরের কাঁটা হচ্ছে উল্টো কাঁটা। উল্টো কাঁটায় আমরা পেছনে দেখুন পেছনের নকশাটা এরকম হবে। এবার উল্টো কাঁটায় কিভাবে বুনবো, উল্টো কাঁটায় আমরা যেমন ভাবে উল্টো ঘর বুনি সেরকম ভাবে বুনবো। এই দেখুন সামনের দিক দিয়ে তুলে, এই দেখুন সামনের দিক দিয়ে যেমন বুনি আমরা তুলে সেরকম ভাবে দুটো ঘরকে একসঙ্গে আমরা এরকম ভাবে বুনবো। বোনার পর একটা ঘরকে আমরা ফেলবো, একটা ঘরকে ফেলবো না। যে ঘরটাকে ফেললাম না সেই ঘরটাকে নিয়ে আর একটা নতুন ঘর নিয়ে আবার সেরকম ভাবেই বুনে নেব। এই দেখুন একটা ঘরকে ফেলে দিলাম, একটা ঘরকে রেখে দিলাম। যে ঘরটা রাখলাম সেই ঘরটা আর একটা নতুন ঘর, দুটোকে একসঙ্গে নিয়ে আবার এইভাবে একই রকম ভাবে বুনে দেবো। এই দেখুন দিয়ে একটা ঘর ফেলবো, একটা ঘর ফেলবো না, এটা এভাবেই কন্টিনিউ হবে। এই দেখুন আমরা এটা গোটাটাই বুনে নিয়েছি, শেষের এই চারটে ঘর বাকি আছে। আবার একই রকম ভাবে এই দেখুন এরকম ভাবে বুনে নেব।
দিয়ে এই ঘরটা ফেললাম, আর একটা ঘর ফেললাম না, রেখে দিলাম। দিয়ে আবার দুটোকে একসঙ্গে এরকম ভাবে এরকম বুনে দিলাম, দিয়ে একটা ঘর ফেললাম আর একটা ঘর ফেললাম না, রেখে দিলাম। দিয়ে লাস্টের দুটোকে একসঙ্গে নিয়ে আবার বুনে একটা ঘর ফেললাম আর একটা ঘর ফেললাম না, রেখে দিলাম। সেটাকে নর্মালি যেমন আমরা উল্টো বুনি সেরকম ভাবে বুনে এটাকে শেষ করে দিতে হবে। এরপর চলে আসছি আবার আমরা সোজা কাঁটায়। এই দেখুন ডিজাইনটা দেখতে অনেকটা এরকম হবে পাটির মতো। আবার আমরা সোজা কাঁটায় চলে আসছি, কিন্তু সোজা কাঁটায় এসে আমরা আমরা যেমন প্রথম কাঁটাটা শুরু করেছিলাম যেভাবে করেছিলাম ঠিক সেইভাবেই পরের কাঁটাগুলো চলবে। এটাতে আর কোনো রকম নিয়ম নেই, এরকম ভাবেই চলবে। প্রথম যে কাঁটাটা বুনেছিলাম সোজা কাঁটা কেমন করে বুনেছিলাম সেরকম ভাবেই আবার করব। এই দুটো ঘরকে এরকম ভাবে একসঙ্গে পেছন দিক দিয়ে তুলে নিয়ে এই যে এরকম ভাবে ঘুরিয়ে বুনলাম, একটা ঘর ফেললাম, একটা ঘর ফেললাম না। এরকম ভাবে এই ঘরটা হবে। আবার পরে যখন উল্টো কাঁটা আসবে, উল্টো কাঁটায় যেমন করে বুনে দেখালাম ঠিক সেরকম ভাবে এই ডিজাইনটা কন্টিনিউ হবে। এরকম আমরা একদম শেষে চলে এসেছি। আবার এই দুটো কাঁটা একসঙ্গে এরকম ভাবে বুনে নেব, দিয়ে একটা ঘর ফেলবো আর একটা ঘর ফেলবো না। দিয়ে আবার দুটোকে একসঙ্গে এরকম ভাবে বুনে এরকম একটা ঘর ফেলবো, একটা ঘর ফেলবো না। আবার শেষের দুটো ঘরকে একসঙ্গে এরকম ভাবে বুনে দেবো। শেষের যে ঘরটা থাকবে সেটাকে আবার নর্মালি আমরা বুনে দেবো। এরকম আমাদের নকশাটা এইরকম ভাবে দেখতে হবে। এরপরে আসছে উল্টো কাঁটা। উল্টো কাঁটায় আমরা যেমন করে বোনা দেখিয়েছি ঠিক সেরকম ভাবে উল্টো কাঁটাটাও বুনতে হবে। আমাদের ডিজাইনটা এভাবেই কন্টিনিউ হবে। এরকম ডিজাইনটা দেখতে এরকম হবে। প্রথমে আপনারা যদি সোয়েটারে বোনেন এটা, তাহলে প্রথমে আপনারা রিব বুনে নেবেন। রিব বুনে নেওয়ার পর আপনারা এই যে এরকম ভাবে বুনবেন জিনিসটা। আর যদি মাফলারে বোনেন তাও ভালো লাগবে। এরকম যদি আপনার আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি নকশা নিয়ে পরের ভিডিওতে। নমস্কার।